দেখেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমার আলোচনা হয়েছে। নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম বলার আগে নওশাদ সিদ্দিকীর একটা ক্যারেক্টার বলি। দেখেন, নওশাদ সিদ্দিকী হলেন ব্র্যান্ডেড পরিবারের ছেলে, তিনার খাওয়া পড়ার অভাব নেই, তারপরেও তিনি কেন এই ময়দানে এসছেন? তো নওশাদ সিদ্দিকী হাতটা যখন আমার মাথার উপরে দিয়েছে, তো নওশাদ সিদ্দিকী যে ব্যবহার, যদি স্বার্থবিহীন চোখে কোনো মানুষ নওশাদ সিদ্দিকীকে দেখে, নওশাদ সিদ্দিকীর প্রেমে তাকে পড়তেই হবে, এটা আমি বলে মনে করছি। আর নওশাদ সিদ্দিকী ইতিহাস গড়তে এসেছে। নওশাদ সিদ্দিকী কথা ভাবলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা মনে পড়ে যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন রাস্তায় কলেরা রুগীকে ফেলে আসেননি, প্রত্যেকেই চলে গিয়েছে ঘৃণা করে, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ফেলে আসেননি। তো আজও পর্যন্ত আমি নওশাদ সিদ্দিকীকে দেখিনি যে কোনো গরিব অসহায় কোনো রুগী কোনো ব্যক্তিকে ফেলে আসতে। তো ইতিহাস গড়ার মতন যোগ্যতা নওশাদ সিদ্দিকীর আছে। আর ইতিহাস গড়তে গেলে গরিবরাই পারে, সেই জন্য গরিবদের পাশে নওশাদ সিদ্দিকী সবসময় আসে। কারণ আমরা দেখেছি কলকাতা থেকে বিশাল চার চাকা চেপে আমাদের গ্রামে আসে, আমরা ডাব এটা পেড়ে খাওয়াই, কত যত্ন করি, কিন্তু আমরা যখন গ্রাম থেকে কলকাতায় যাই, কলকাতার বাবুরা আমাদেরকে চিনতে পারে না। তো বিশাল ফ্ল্যাটে থেকে, বিশাল এসি রুমে থেকে ইতিহাস গড়া যায় না। ইতিহাস গড়তে গেলে নওশাদ সিদ্দিকীর মতন প্রতি পাড়ায় পাড়ায় প্রতিটা মানুষের বুকে তুলে নিতে হয়। কি রুগী দেখলে হয় না। আর যারা বিরোধী আরও আছে দুশো তিরানব্বই জন, তারা হয়তো ভাবছে গরিব মানুষের পাশে গেলে হয়তো করোনা টরোনা হবে কি কি, সেই জন্য করে তারা হয়তো যাচ্ছে না, কি কি বিষয়ে যাচ্ছে জানি না। তবে নওশাদ সিদ্দিকী প্রত্যেক গরিব অসহায় মানুষের পাশে আছে। আর ইতিহাস যদি গড়ে দিতে হয়, একমাত্র গরিব মানুষরাই গড়ে দিতে পারে। তেনারা আমাদেরকে যেভাবে সম্মান করে, যেভাবে শ্রদ্ধা করে, তাদের সম্মানের যদি আমরা মর্যাদা না দিতে পারি, আমি ভালো মানুষ বলে আমি মনে করি না।
আমরা বেশ কিছুদিন আগে দেখলাম ভাঙড়ের তৃণমূল নেতার নামে পাইপ চুরির অভিযোগ, গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন?
নওশাদ সিদ্দিকী পরিষ্কার বলেছে, আমার দলে থাকতে গেলে চাকরি চুরি করা যাবে না, পাইপ চুরি করা যাবে না, আমার দলে থাকতে গেলে কোনো গরিবের অসহায়ের তোলা তোলা যাবে না। দেখ, নওশাদ সিদ্দিকী যে জ্ঞানটা আমায় দিয়েছে, সেই জ্ঞান উপলব্ধি করে দেখতে পেলাম যে নওশাদ সিদ্দিকী ইতিহাস গড়বে, এটা আমি আশা করি। প্রতি মানুষকে দেখেন, আপনারা চৌত্রিশ বছর তো সিপিএমকে দিয়েছিলেন, কি দেখলেন? মানুষের ঘরের গ্রিল খোলা, ঘরের মানুষের ঘর ভাঙা, মানুষের নিজের জিনিস নিজে ক্ষতি করে অপরকে দোষ চাপানো। আপনারা ষোলো বছর পনেরো বছর তো টিএমসিকে দিলেন, কি দেখলেন? চাকরি খেয়ে ফেলে, সব চাইতে মারাত্মক ক্ষতি, মানুষের শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। তাই শিক্ষাকে ভেঙে দিয়ে মমতা ব্যানার্জি চেয়েছিল অযোগ্যদের চাকরি দিয়ে ওদের মাথায় কাঁঠাল রেখে আর গরিব মানুষকে কাছ থেকে লুটে পুটে খাবে, এই ধান্দা করেছিল। কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী এসে যতক্ষণ পড়েছে ময়দানে, ওই ধান্দাটা আর চলবে না, খাটবে না।
আপনি কবে আইএসএফ এ যোগদান করছেন?
আইএসএফে যোগদান করব। দেখেন, আমাদের কারিমুল ভয়াস অঞ্চলের নেতা কেউ বাড়ি নাই, আমরা একটা প্রোগ্রাম করব বড় করে। আর এখন প্রোগ্রাম করছি না এই জন্যে, আমরা প্রোগ্রাম করতে গেলে পরে, কারণ যে হারে হন্যে হয়ে গেছে টিএমসিরা, মানে কখন না জানি কামড়ে যায়, আর নিজেদের বাইক নিজেরা ধরিয়ে দিয়ে হয়তো আমাদের উপরে কেস চাপিয়ে দেবে। আমরা গ্রামে বুথে বুথে সংগঠন করছি, আমরা বড় অনুষ্ঠান, আমাদের বড় বড় নেতারা আসবে, তারপরে আমরা প্রোগ্রাম করব। টিএমসির ভাই শওকত সাহেব, তিনি যে ওমর ফারুকের ঘটনাটা বলতে বলতে যে বন্ধ করে দিলেন, ঘটনাটা আমি সম্পূর্ণ করছি। দেখেন, ওমর ফারুক সম্রাটের প্রতিনিধি, তিনি সম্রাটের বাদশাহ প্রতিনিধি পাঠিয়ে দিয়েছিলেন ওমর ফারুকের দরবারে। তা প্রতিনিধি এসে ওমর ফারুককে খুঁজছিলেন। তো মদিনার সব সাহেবেরা বলেছিলেন আমাদের ওমর ফারুক তিনি মাঠে গিয়েছে। তেনারা চিন্তা করছে আবার বাদশাহ আবার মাঠে যায়, বলে আমাদের ওটা বাদশাহ নয়, আমাদের খাদেম, আমরা খাদেম বলে মনে করি। তো ওমর ফারুকের সঙ্গে দেখা করলেন, ওমর ফারুককে বললেন, ওমর ফারুককে একটা উপহার দিয়েছিলেন সোনার দলা। ওমর ফারুক সেই দলাটি সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে ডেকে বললেন, এই কারো কোনো গরিব মানুষের বিয়ে হচ্ছে না, তাকে একটু ভেঙে দিয়ে দাও, কোনো ভাইয়ের ঘর নাই, তাকে একটু ভেঙে দিয়ে দাও। তখন সম্রাটের প্রতিনিধি সোনার দলাটা হাত থেকে নিয়ে নিয়েছে, বলে এটা আমাদের বাদশা আপনার জন্যই দিয়েছে। তো ওমর ফারুক বলছে আমি জানি, বুঝতে পেরেছি এটা আমার, কিন্তু আমাকে এই জায়গায় যারা বসিয়ে রেখেছেন তারা হলেন আমাদের ওই মেহনতি মানুষ, অতএব ওদেরকে দিয়ে দাও। তো রাজ ওমর ফারুক রাজনীতি করছেন, সেটা শওকত সাহেব বলতে পারেননি কিভাবে রাজনীতি করতেন। তো ওমর ফারুকের কাছে আবার প্রতিনিধি তারপরে একটা মেয়েকে দিয়েছেন, মেয়ে সেই ওমর ফারুক সেই মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি নিজের ইচ্ছায় এসেছো না তোমাদের বাদশা জোর করে পাঠিয়েছে? তখন মেয়েটি বলল বাদশা আমায় জোর করে পাঠিয়েছে। তখন সেই মেয়েটি আবার পুনরায় ওমর ফারুক বললেন মেয়েটিকে যেখান থেকে নিয়ে এসেছে তার বাবা মার কাছে আবার ফেরত দিয়ে এসো। তো ওমর ফারুকের রাজনীতি আমরা জানি, সেটা শওকত সাহেব পুরোটা বলতে পারেননি। তবে শওকত সাহেব যদি বলতে পারতেন আমার আর বলতে হতো না, তো বলতে পারেননি বলে আমাকে আবার বলতে হলো।
নাম?
আমার নাম রেজাউল হক মীর।